দিনহাটা সিআইটিইউ অনুমোদিত দিনহাটা মহকুমা ই রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে টোটো চালকদের বিভিন্ন দাবি নিয়ে দিনহাটা মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। টোটো চালকদের ওপর পুলিশের হয়রানি বন্ধ করতে হবে। টোটো চালকদের জন্য নির্দিষ্ট স্ট্যান্ড ও রুট তৈরি করতে হবে। টোটো চালকদের শ্রম দপ্তর থেকে পরিচিত পত্র দিতে হবে। টোটো চালকদের সামাজিক ও আর্থিক সুবিধা প্রদান করতে হবে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা ই রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের সম্পাদক বুবাই মোদক, সিটু নেতৃত্ব প্রবীর পাল, কাজল রায়, সমীর চৌধুরী, কৌশিক রায়, দীপক পাল সহ অন্যান্যরা।
আমাদের মূলত দাবি ছিল যে দিনহাটা শহরে এক কর্মসংস্থান না থাকার জন্য অধিকাংশ শিক্ষিত যুবকরা তারা তাদের উপার্জনের জন্য টোটোটা চালাচ্ছে এবং টোটো চালাতে গিয়ে ওরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এক, পুলিশি একটা হয়রানি হচ্ছে, নির্দিষ্ট রুট না থাকার জন্য বাধাপ্রাপ্ত হচ্ছে। আর আমরা দাবি করছি টোটোদের জন্য, যারা টোটো চালায় তাদের নির্দিষ্ট একটা স্ট্যান্ড এবং রুট থাকা দরকার। মাঝে মাঝেই দেখা যাচ্ছে দিনহাটা শহরে রাস্তাঘাট জাম, কারণ এদের কোনো নির্দিষ্ট রুটও নেই, কোনো স্ট্যান্ডও নেই, যার ফলে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটছে। আর টোটো চালকদের পরিচিতিপত্র, সামাজিক এবং আর্থিক সুরক্ষা প্রদান করতে হবে। এই দাবি নিয়েই আজকে আমরা মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলাম। তিনিও বললেন বিষয়গুলো যতটা সম্ভব তিনি দ্রুত এই সমাধানের প্রচেষ্টাটা নেবেন এবং আর্থিক সুরক্ষা প্রদান করতে হবে। এই দাবি নিয়েই আজকে আমরা মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলাম। তিনিও বললেন বিষয়গুলো যতটা সম্ভব তিনি দ্রুত এই সমাধানের প্রচেষ্টাটা নেবেন। আমার নাম হচ্ছে প্রবীর পাল, আমি জেলা সভাপতি সিআই।
ডেপুটেশন দিলেন কি বিষয় নিয়ে?
আমাদের এই আজকে ডেপুটেশন হচ্ছে টোটো টোটো চালকদের উপর পুলিশে অযথা হয়রানি করে, মারপিট হয়, অনেক সময় টোটো টিনের মধ্যে মারে। আমরা চাই নির্দিষ্ট একটা কোনো পরিকল্পনা করুক, যেভাবে সাহেবগঞ্জ রোডে অনেক রোডে আছে আমাদের রুট নাই, আমরা কোথায় যাবো না যাবো ঠিক নেই। আমরা চাই একটা নাম্বার প্লেট হোক, সবারই একটা রেজিস্ট্রেশন হোক, আমাদের যে টোটো চালকরা আছে তাদের একটা সামাজিক সুরক্ষা হোক। আর আমরা চাই নির্দিষ্ট রুটে মানে একটা করে স্ট্যান্ড হোক। যেহেতু পৌরসভা আমাদের কাছ থেকে ডেইলি 5 টাকার পার্কিং ফি নিচ্ছে, কিন্তু আমরা পার্কিং করার কোনো জায়গা না। আমরা যদি লাইন করে দাঁড়াই, একটু ভিড় লাগলেই পুলিশ এসে আমাদের যে যে গাড়িতে যখন যেভাবে পারে ইসে করে। তা আমরা চাই একটা নির্দিষ্ট ইসে হোক, যাতে কারো গাড়ির উপর কোনো আঘাত না আসে আর সুস্থভাবে যানজটটাও ঠিক থাকে।
আপনার নাম?
আমার নাম বুবাই মোদক,
কি দায়িত্ব রয়েছেন?
সম্পাদক টোটো
দিনহাটা ছাড়া?
দিনহাটা মহকুমা।